অবরুদ্ধ গাজা উপত্যকার দুর্দশা লাঘবে ইসরায়েল যদি উল্লেখযোগ্য পদক্ষেপ না নেয়, তাহলে আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। মঙ্গলবার Britain এর প্রধানমন্ত্রী Keir_Starmer ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল নির্দিষ্ট কিছু শর্ত পূরণ না করলে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে Britain. এসব শর্তে Britain বলেছে, গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মাঝে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, গাজা উপত্যকায় আরও বেশি ত্রাণ প্রবেশের সুযোগ সৃষ্টি করতে হবে, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরকে নতুন করে দখল কিংবা সংযুক্ত না করার স্পষ্ট ঘোষণা দিতে হবে। সেই সাথে দীর্ঘমেয়াদী শান্তি প্রক্রিয়ার অঙ্গীকারেরও শর্ত দিয়েছে Britain. হামাসের নিকটও কিছু শর্ত দিয়েছে দেশটি। স্টারমার বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো নীতিগত সমতা নেই। হামাসের কাছে আমাদের দাবি আগের মতোই আছে। ইসরায়েলি সব জিম্মির মুক্তি, যুদ্ধবিরতিতে রাজি, গাজা শাসনে আর অংশ না নেওয়া এবং নিজেদের অস্ত্র পরিত্যাগ করার শর্ত দিয়েছে Britain.
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।